এক অদ্ভুত বস্তুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নকশালবাড়ির বেঙ্গাইজোতে। রবিবার সকালে নকশালবাড়ির বেঙ্গাইজোতে গোপাল বর্মন নামে এক ব্যক্তির টিনের চালের উপর এক অদ্ভুত বস্তু পড়ে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তেই ভিড় করেন স্থানীয়রা। সূত্র অনুযায়ী জানা গিয়েছে, আকাশ থেকে আবহাওয়া সংক্রান্ত তথ্য জানার জন্য আকাশে ভাসমান অবস্থায় এই বস্তুটি ছাড়া হয় আজ সকাল পাঁচটা নাগাদ। তবে এদিন কোনো কারণে লোকালয়ে নেমে আসে। যদিও বস্তুটিতে আতঙ্কের কোনো কারণ নেই। পরে নকশালবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় আবহাওয়া মাপক যন্ত্রটিকে।
মানে উপর থেকে ওই যে গাছটা থেকে সুতাখান লাগে টিনের চালাত পড়েছিল। হ্যাঁ, তো কা কতি কি এত বড় সুতা কায় কি ফালা রাখিছে। হ্যাঁ, তো আমার ওই যে ভাইটা মোর ভাস্তা হবে, তো কোন যে সুতাটা টানে, তো টানিল তো সুতাটা মানে ওই জিনিসটা পড়িল। হ্যাঁ, তো ওই জিনিসটা পড়িল, তো এখন কি জিনিস আমার তো সবাইকে ভয় লাগে গেল। হ্যাঁ, তারপরে তো ওর এখানে আনে আমার বসাই দিন ওটা। তারপরে এখন পুলিশক ফোন করিল আমার এদিকে একজন, ও কয় পুলিশ কছে আসবে আসবে, তা এখনো আসেনি। তা আমার আবার ওই মেশিনটার উপর নাম্বার লেখানো আছে, ওই নাম্বারটা দিয়ে ফোন করলো। তো ওমা যেটা ফোন করলো ওমা কছে এটা একটা তাপমাত্রা দেখার জন্য জিনিসের উপর থেকে ছাড়া হচ্ছে, ডেলি পাঁচটার সময় বলে একটা করে ডেলি ছাড়া হচ্ছে। তা হামা কোনো যে তাহলে কি এটা কোনো ভয়ের জিনিস? আমার যে কোনো ভয়ের জিনিস নেই, একটা সুইচ আছে, ওই সুইচটা চাপে দিলে ওটা বন্ধ হয়ে যাবে মেশিনটা। হ্যাঁ, আমারও কছে যে তুই যদি রাখবা চাইস তাহলে রাখি দিতে পারিস, নাহলে পুলিশ যদি নিয়ে যায় নিয়ে যাবে, কোনো ক্ষতিকর জিনিস নাই, এটা তাপমাত্রার জন্য এটা।
মানে নাম্বারটা যোগাযোগ করার পর এটাই বলেছে।
হ্যাঁ, এটাই বলেছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা?
ঘটনাটা এই তো এখানে হয়েছে, এটা বেঙ্গাই জোর।
মানে বেঙ্গাইজোত। আপনার নাম?
আমার নাম গোপাল, গোপাল বর্মন।
গোপাল কি
তা উপর থেকে একটা মেশিন নাকি পড়লো ঘরের চালের উপরে, দেখতে দেখতে পাই তখন আহ, নিচে নামায় দেখতেছি একটা মেশিন পড়ে আছে, মেশিনটার মধ্যে আবার নম্বর লেখা আছে। ওই নম্বরে কল করলাম, কল করে জলপাইগুড়ি থেকে জলপাইগুড়ি থেকে আছে আবহাওয়া দপ্তর থেকে ফোন করে বললো যে ওটার কিছু ভয়ের কারণ নেই, নম্বরের মধ্যে দেখে। তারপরে এই তো পুলিশকে খবর দিলাম, পুলিশ আসলো, আসে নাই, আস- আসবে এখন নিয়ে যাবে।
আসছে এখন? প্রথমে ভয় লাগছিল।
প্রথমে ভয় লাগছিল, ফোন করার পরে বললো কিছু ভয়ের কারণ নেই। তো কি বলবো আর এখন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বেঙ্গাইজোত।
আপনার নাম?
আমার নাম সুজিত সিংহ।